আইপ্যাকের ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাদের মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে, তখন তিনি তদন্তটাকে সাধারণ মানুষের কাছ থেকে মুখ ঘুরিয়ে নজর ঘোরানোর জন্য একটা আলটক্কা ভুলভাল মন্তব্য।
সেই প্রপার্টির সঙ্গে মালিক তৃণমূল কংগ্রেস ছিল না।
তো আজকে মামলার হিয়ারিং এ যে বক্তব্যটা সামনে এসেছে সেটাতে দেখা গেল যে বাস্তবে ইডি তাদের কোনো পলিটিক্যাল
শুভেন্দু অধিকারী কয়লা চোর। শুভেন্দু অধিকারী একটা মানহানির মামলা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ পাঠিয়ে তার আইনজীবী মারফত।
বাহাত্তর ঘন্টা সময় দিয়ে।
আপনারা দেখছেন Times of Hindu, আমি সুদীপ ঘোষ, আমি এই মুহূর্তে রয়েছি kolkata হাইকোর্টে। আমার সঙ্গে রয়েছেন অ্যাডভোকেট গৌরাঙ্গ দাস এবং অ্যাডভোকেট রমেন বোস। Times of Hindu তে আপনাদেরকে স্বাগত।
নমস্কার।
আজকে ইডির বিরুদ্ধে তৃণমূল যেই মামলা করেছিল সেটা নিষ্পত্তি হলো, কি বলবেন এই ব্যাপারে, কি বলবেন?
নিষ্পত্তি হয়েছে। এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের প্রেয়ার ছিল এই মামলাতে যে ইডি যে সমস্ত তথ্য সিজ করেছে তৃণমূল কংগ্রেসের পার্টির যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলোকে সুরক্ষা প্রদান করার জন্য হাইকোর্ট যেন ডাইরেকশন দেয়, এটা ওনাদের মামলার মূল বক্তব্য ছিল।
আচ্ছা,
কিন্তু আজকে মামলার হিয়ারিং এ যে বক্তব্যটা সামনে এসেছে সেটাতে দেখা গেল যে বাস্তবে ইডি তাদের কোনো পলিটিক্যাল ডকুমেন্ট সিজ করেইনি আজ পর্যন্ত। তাহলে যেহেতু ইডি কোনো পলিটিক্যাল ডকুমেন্ট সিজ করেনি, তাহলে সেই ডকুমেন্টে সুরক্ষা প্রদান করবার মতো কোনো ডাইরেকশন দেওয়ার জায়গা আর হাইকোর্টে নেই। তাই হাইকোর্ট ডিসপোজ অফ করেছে যে ইডি এই বক্তব্য জানিয়েছে যে তৃণমূল কংগ্রেসের কোনো তথ্য ইডি আদৌ সিজ করেনি, অ্যাকর্ডিংলি এটা রেকর্ড হয়েছে এবং মামলা ডিসপোজ অফ হয়েছে এই গ্রাউন্ডে যে এই ক্ষেত্রে কোনো রকম কোনো ডাইরেকশন ইডিকে দেওয়া হয়নি, কোনো তথ্য তাদের উপরে কোনো সুরক্ষা প্রদান করার জন্য কোনো কিছু ডাইরেকশন পাওয়ার জন্য এমন কোনো জায়গা যেটা নিয়ে এসেছিল তৃণমূল কংগ্রেস, সেরকম কোনো তথ্য অর্ডার আদৌ তারা পায়নি।
তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রথম দিন থেকে বলে আসছেন যে ইডি এসছে, সমস্ত তথ্য আমাদের এসআইআর এর কপি, ভোটার লিস্ট, আমাদের ভোট কুশলী সংস্থা থেকে একদম নিয়ে চলে গেছে সবকিছু, আমি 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 সেগুলো বাঁচিয়েছি, তাহলে তাহলে সেইগুলো তাহলে কি ছিল?
হুম সেই তথ্যগুলো,
তাহলে
এই যে তথ্য যেগুলো মাননীয়া বলতে চেয়েছেন সেটা মাননীয়ার ব্যক্তিগত মতামত ছিল, কিন্তু কোন তথ্য মাননীয়া নিয়ে গিয়েছেন যে যেহেতু সেটা কোনো টেস্টেড নয়, যেহেতু টেস্টেড কোনো ডকুমেন্ট নয়, মাননীয় আপাতত যেটা মিডিয়ার সামনে যেগুলো বলেছে বলে সাধারণ মানুষ যেটা শুনেছেন সেটা ওনারই বক্তব্য, সেই বক্তব্যের এগেনস্টে বাস্তবতার কোনো জায়গা ওনাদের যে মামলার হিয়ারিং হলো তেমন কোনো কিছু তৃণমূল কংগ্রেস আদালতের সামনে তুলে ধরতে পারে।
গৌরাঙ্গবাবু, আপনাকে জানতে চাইবো যে তাহলে যে ইডির যে আরো এই যে মামলাগুলো চলছে, রাজ্য সরকার যেগুলো করছে সুপ্রিম কোর্টে, তো এরপর সুপ্রিম কোর্টের মামলাটা তাহলে কি হবে? তাহলে
না, বেসিক্যালি আজকে তৃণমূল কংগ্রেস যে মামলাটা করেছিল সেই মামলাটার মেনটেনেবিলিটি গ্রাউন্ডে যে মামলাটা করার রাইট আছে কিনা, কারণ যেখানে প্রপার্টিটা সিজ করতে গেছিল সেই প্রপার্টির সঙ্গে মালিক তৃণমূল কংগ্রেস ছিল না, সেটা তাদের স্ট্র্যাটেজিক একটা কোম্পানি ছিল, প্রাইভেট কোম্পানি, যেটার নাম হচ্ছে আইপ্যাক।
ঠিক।
তো আইপ্যাক থেকে এখানে কোনো প্রোটেস্ট তারা মামলা করেনি, কেউ আসেনি। এটা তৃণমূল কংগ্রেসের হয়ে এফিডেভিট করেছিল একজন শুভাশিস চক্রবর্তী বলে একজন পার্সন ওনাদের পার্টির। উনি ওই সিজের সময় ওখানে উপস্থিত ছিলেন না, কিন্তু মামলাতে উনি বলেছিলেন যে পুরো ঘটনাটা ট্রু টু my knowledge, মানে তার নলেজে আছে বলে এফিডেভিট দিয়েছিল। তো সেই পয়েন্টে এখানে ইডি বিরোধিতা করেছে যে মামলাটা মেনটেনেবল নয়, এবং সেখানে আর্গুমেন্ট করতে গিয়ে ইডি বলেছে যে ওখানে ওই দিন কোনো প্রপার্টি সিজ করেনি, উল্টে যেগুলো তারা সিজ করবে বলেছিল সেগুলো আমাদের মুখ্যমন্ত্রী উনি যে ডিজি ফিজি নিয়ে যে পুলিশ অথরিটি নিয়ে গিয়ে উনি ওখানে নিয়ে চলে গেছে। আর্গুমেন্টের পরে তৃণমূল কংগ্রেসের যে আইনজীবী ছিলেন ওই গুরুস্বামী বলে মিসেস একজন মহিলা অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের গুরুস্বামী, উনি বললেন যে তাহলে এটা রেকর্ড করা হোক যে ইডি ওই দিন কোনো ডকুমেন্ট সিজ করেনি। তো এই আর্গুমেন্টের পরে জজ সাহেব কি করলেন, রিট পিটিশনটাকে নিষ্পত্তি করে দিলেন। শুধু এটাই লিখলেন যে ইডি যেহেতু কোনো ওই দিন কোনো সিজ করেনি তো রিট পিটিশন ডিসপোজ বলে হয়ে গেল। কিন্তু ওই রিট পিটিশনে রিট পিটিশনে তৃণমূলের আরো অনেক প্রেয়ার ছিল, কিন্তু সেই প্রেয়ারগুলো কোনো এখানে অ্যালাউ হয়নি।
তাহলে এর এরপর
কিছু প্রেয়ার ওনারা not press করে দিয়েছেন, মানে ওনারা আর সেটাই প্রসিড করতে চায়নি। শুধু এইটুকুই বলে আজকের এই মামলা নিষ্পত্তি হয়ে গেছে। আর ইডি যে মামলাটা এখানে হাইকোর্টে করেছিল সেই মামলাটা এখানে গত ডেটে শুনানি না হওয়ার জন্য এখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গেছিলেন, চিফ জাস্টিসের বেঞ্চে।
হ্যাঁ
সেখানেও কোনো এন্টারটেনমেন্ট না হওয়ার পরে ওনারা সুপ্রিম কোর্টে মামলা ফাইল করে। তো যেহেতু বর্তমানে সুপ্রিম কোর্টে এখন মামলাটা বিচারাধীন আছে, সেই অর্থে আজকের
আচ্ছা,
এখানে একজন হলো।
হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে উনি বললেন যে যেহেতু সুপ্রিম কোর্টে সিসিন ওভার আছে, মানে ওখানে বিচারাধীন, তো ওখানে হওয়ার পরে এখানে মামলাটা শুনবে। যেহেতু হায়ার কোর্টে পেন্ডিং আছে, হায়ার কোর্ট মামলাটা দেখছে যে ইডিকে যে তদন্ত করতে যে বাধা দেওয়া হয়েছে সেটার বিষয়ে সুপ্রিম কোর্টের কিছু অর্ডার হলে তারপরে যদি সুপ্রিম কোর্ট ডাইরেকশন দেয় হাইকোর্টে, তখন উনি মামলাটা শুনবে। এই বলে আজকের মামলাটা অ্যাডজার্ন হয়ে গেছে।
মানে এখন এখন পুরোটাই তাহলে এখন পুরো মানে বলটা এখন সুপ্রিম কোর্টের কোর্টে ফেলে দেওয়া হলো।
আপাতত সুপ্রিম কোর্টের উপরেই রইলো, সুপ্রিম কোর্টে দেখা যাক কি অর্ডার হয়।
আপাতত সুপ্রিম কোর্টের উপরে আছে, সুপ্রিম কোর্টে মামলাটা শুনানি হলে একটা কিছু নির্দেশ দেবে।
আচ্ছা, এই যেদিনকে এরকম ইডি রেড করছে আইপ্যাকের অফিস এবং বাড়িতে, সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এর আগের দিন আমি একটা ইন্টারভিউ আপনাদের করেছিলাম, আপনি বারবার করে বলছিলাম যে সেদিনকে বলেছিলেন যে রাজনাথ সিং কয়লা চোর, অমিত শাহ কয়লা চোর, শুভেন্দু অধিকারী কয়লা চোর। শুভেন্দু অধিকারী একটা মানহানির মামলা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ পাঠিয়ে তার আইনজীবী মারফত বাহাত্তর ঘন্টা সময় দিয়ে, সেটা আজকে শেষ হয়ে গেছে।
বাহাত্তর ঘন্টা সময় দিয়ে,
এবং মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কিন্তু একটু উচ্চবাচ্য হয়নি, কি বলবেন?
দেখুন, অভিযোগ অভিযোগ কার নামে কারোর নামে অপমানকর কোনো কিছু যদি বলে থাকে, তার যদি কোনো বেস না থাকে, সেটা তাহলে আমাদের আইনের ভাষায় মানহানির মামলা করা যায়, ডিফামেশন।
তার উত্তর দেওয়ার মতো কিছু নেই, কারণ ওটা তো বানানো গল্প একটি।
তো ডিফামেশনের নোটিশ দিয়েছে, ডিফামেশনের স্যুট ফাইল করতেই পারে।
ডিফামেশন সুট ফাইল করা যায়।
আর কারোর নামে কেউ কিছু করলে যদি সত্যিকারের না হয় সে পদক্ষেপ নিতে পারে, আইনি পদক্ষেপ নিতে পারে।
বিরোধী দলনেতা আজকে একটা পোস্ট করেছেন, উনি ওতে পরিষ্কার বলেছেন যে এবারেতে কোর্টে দেখা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে।
একদম ঠিক কথা বলেছেন। যদি মাননীয় মুখ্যমন্ত্রীর বলা বক্তব্য মধ্যে কোন রকম কোনো সত্যতা থাকে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে ইনভেস্টিগেটিং এজেন্সি আছে, তাহলে তিনি যেগুলো প্রকাশ্যে বলছেন জনসভায়, তাহলে ওনার ইনভেস্টিগেটিং এজেন্সি দ্বারা কোন রকম কোনো মামলা কেন দায়ের হলো না, কেনই বা তিনি তার তদন্ত করলেন না?
ঠিক না,
তাহলে এটা বোঝাই যায় যে বাস্তবে ওনার বলা যে সমস্ত অভিযোগ সামনে মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি সেগুলোর বাস্তবে কোনো বৈধতা নেই বলেই উনি কোনো তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করার মতো জায়গায় পৌঁছাননি,
এই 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 কথাটা এই কথাটা তো যদি শুভেন্দু বাবু যদি কয়লা চোর হন বা কয়লা চুরির সঙ্গে যুক্ত থাকেন, তো সেটা তো উনি আগে বলতে পারতেন
এখন ঘটনা যেটা হচ্ছে, ওনার কাছে যদি সত্যিকারের ইনফরমেশন থেকে থাকে বা উনি যদি জানেন যে উনি কয়লা চোর, তাহলে উনি এতদিন কেন সেটা
পদক্ষেপ নিলেন না।
না।
পদক্ষেপ এজেন্সিকে এতদিন জানলা জানালো না, যেখানে আহ কয়লা পাচার, গরু পাচার এত কিছু তদন্ত হচ্ছে, তাহলে উনি কেন একজন মুখ্যমন্ত্রী হয়ে, একজন সচেতন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংবিধানিক প্রধান হয়ে উনি কেন পদক্ষেপ করলেন না?
সাংবিধানিক প্রধান
একদম।
এটাই আশ্চর্যের বিষয়।
আর ইডি না না ইডি তদন্তকারী সংস্থা হিসাবে যখন তদন্ত আইপ্যাকের ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাদের মালিকের বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে, তখন তিনি তদন্তটাকে সাধারণ মানুষের কাছ থেকে মুখ ঘুরিয়ে নজর ঘোরানোর জন্য একটা আলটক্কা ভুলভাল মন্তব্য করছেন।
এখন আইপ্যাক
এটা রাজ্যের যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারছেন। এনার অভিযোগের মধ্যে কোনো রকম কোনো সারবত্তা নেই, কোনো বাস্তবতা নেই, তাই কোনো অভিযোগ অভিযোগ কোনো জায়গায় কোথাও কোনো সত্যতা নেই।
মানে কোনো সত্যতাও নেই।
সত্যতা থাকলে তো প্রথম এফআইআর হবে, তাহলে এফআইআর হলো না কেন? এফআইআর তো মুখে মুখে জনসভায় হয় না। জনসভা কেন? তার পুলিশ রয়েছে, সিআইডি রয়েছে, অনেক তথ্য তাদের তাদের কাছে দেওয়ার মতো জায়গা রয়েছে। তা উনি কেন করলেন না? উনি করলেন না একটাই কারণে, কারণ উনি জানেন আমার যা বক্তব্য সেই বক্তব্যের সাথে বাস্তবতার কোনো মিল নেই, তাই তিনি কোনো সংস্থার মাধ্যমে আদৌ তদন্ত করাতে পারেননি। তাহলে তিনি আজকে কেন সাধারণ মানুষের সামনে এই কথাগুলো বলছেন? যেহেতু ইডি তদন্ত করে অনেকটা এগিয়ে এসেছে, এমনকি তাদের দোরগোড়ায় এসে পৌঁছে গিয়েছে, তাই এটাকে মানুষের জনসম্মুখে একটা ভুলভাল বার্তা ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য এই কথা বলছেন। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ অত বোকা নয়, অনেক সচেতন নাগরিক আমাদের আমাদের রাজ্যে আছেন, তারা সবাই বুঝে গিয়েছেন এবং আগামী ছাব্বিশের নির্বাচনে কিভাবে তার উত্তর দিতে হবে তার জন্য সবাই প্রস্তুত আছে, শুধু সময়ের অপেক্ষা।
আমার ছাব্বিশটা নির্বাচন একদম জোর টক্কর হতে যাচ্ছে, এটাই।
সেরকমই সাধারণ মানুষ সেইভাবেই বসে আছেন।